সাদেক, <laughs> তোরে একটা দাওয়াত দিতে এলাম, নতুন একটা রেস্টুরেন্ট খুলতেছি। আমার manager Manik.
This is for you.
বাহ, ট্রেড লাইসেন্স করছস?
কি মানিক?
করছি।
আর ওই ভ্যাট রেজিস্ট্রেশন?
রেস্টুরেন্টই তো এখনো খুলি নাই, ভ্যাট রেজিস্ট্রেশনের কি দরকার?
তুমি বিয়ে করার সময় রেজিস্ট্রেশন করছো না?
বিয়ে করার সময় রেজিস্ট্রেশন তো করতেই হয়।
তাইলে ভ্যাট রেজিস্ট্রেশন ছাড়া ব্যবসা শুরু করো কেমনে? তুই যদি ভ্যাট রেজিস্ট্রেশন না করিস, সরকার কিভাবে জানবে যে তুই ব্যবসা শুরু করছস? আর যদি নাই জানে, তাহলে শুরুতে একটা অনিয়ম হয়ে গেল না?
তা ঠিক।
হ্যাঁ, ঠিকই কইছস। কালকেই ভ্যাট অফিসে গিয়া রেজিস্ট্রেশন করে ফেলাই।
রেজিস্ট্রেশন করতে অফিসে যাইতে হয় নাকি?
কি কস?
এই দেখ দেখ, এনবিআর এর ওয়েবসাইটে ভ্যাট অনলাইন সার্ভিসে ঘরে বসেই আবেদন করা যায়।
ভ্যাট রেজিস্ট্রেশন তো ফেসবুক চালানোর চেয়েও সহজ।
ঠিক তাই, যত তাড়াতাড়ি রেজিস্ট্রেশন তত বেশি লাভ, আর না হইলে চিন্তা, ঘুম সব হারাম।
সময় মতো নিবন্ধন নিব, সঠিকভাবে ভ্যাট দিব।